নেইমার একসময়ের ফুটবল বিশ্ব কাঁপানো এক নাম, যার পায়ে ছিল অগণিত সম্ভাবনার জাদু। ব্রাজিলিয়ান এই সুপারস্টার যখন প্রথমবারের মতো পেশাদার ফুটবলে পা রাখেন, তখন অনেকেই ধারণা করেছিলেন তিনি হবেন পেলের উত্তরসূরি। তবে বারবার ইনজুরিতে পড়ে সেই সম্ভাবনার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দুর্ভাগ্য। একাধিকবার হাঁটু, গোড়ালি এবং অ্যাডাক্টরের চোট তাকে ছিটকে দিয়েছে বড় বড় টুর্নামেন্ট এবং গুরুত্বপূর্ণ ম্যাচ থেকে। দু বিশ্বকাপে পেছনে চোট পেয়ে সেমিফাইনাল মিস করেছিলেন। এরপর দু হাজার আঠারো সালে ইনজুরি কাটিয়ে খেললেও নিজের সেরা ছন্দে ছিলেন না তিনি। দু কাতার বিশ্বকাপে ইনজুরি ছিল তার সঙ্গী। এখন দু বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিলের জার্সিতে আবারও মাঠ মাতানোর স্বপ্ন দেখছেন নেইমার। কিন্তু সেই স্বপ্ন প্রতিনিয়ত ফিকে হয়ে আসছে নতুন করে ইনজুরির কারণে। সেপ্টেম্বরে অনুষ্ঠিতব্য বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচের জন্য ব্রাজিল জাতীয় দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তবে সেই দলে জায়গা হয়নি নেইমারের। প্রাথমিকভাবে জানা যায়, চোটের কারণেই তাকে রাখা হয়নি। কিন্তু সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্যে নেইমার নিজেই জানিয়েছেন, ইনজুরির কারণে নয়, বরং কোচের টেকনিক্যাল সিদ্ধান্তেই তিনি বাদ পড়েছেন। নেইমার বলেন, শারীরিকভাবে আমি ফিট আছি, টেকনিক্যাল কারণে দলে রাখা হয়নি। এটি কোচের সিদ্ধান্ত এবং আমি সেটা মেনে নিচ্ছি। এখন আমি দলের বাইরে এবং তার বাইরে থেকেও সমর্থন জানাব। চোট কাটিয়ে সম্প্রতি আবারও মাঠে ফিরেছেন নেইমার। সান্তোসের হয়ে ফ্লুমিনেন্সের বিপক্ষে একটি ম্যাচে পুরো নব্বই মিনিট খেলেছেন তিনি। সেই ম্যাচটি ড্র হলেও নিজের পারফরমেন্স দিয়ে আবারও প্রমাণ করেছেন তিনি এখন পুরোপুরি ফিট। নেইমার বলেন, অ্যাডাক্টরে কিছুটা অস্বস্তি ছিল, তবে সেটা গুরুতর কিছু নয়। আজ আমি পুরো ম্যাচ খেলেছি, সেটাই প্রমাণ করে আমি ফিট আছি। এর আগে চব্বিশ আগস্ট বাহিরার বিপক্ষে ম্যাচে তাকে বিশ্রাম দেয়া হয়েছিল, কারণ কয়েকটি অনুশীলন মিস করেছিলেন। তবে তা ছিল সাবধানতামূলক ব্যবস্থা। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল পঁচিশ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। আগামী পাঁচ সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং দশ সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবেন ব্রাজিল। নেইমার এখন দল থেকে বাইরে থাকলেও জাতীয় দলে ফিরতে চান আবারও, একবার বিশ্বকে দেখিয়ে দিতে যে তিনি এখনও থেমে যাননি।